নমস্কার সকলকে, অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো শীতের সকালে রোদ্দুর গায়ে মেখে আমরা বেরিয়ে পড়েছি এখন বাজারের উদ্দেশ্যে। তো আজকে যাব বাজারে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি কি বাজার করলাম। তো এই যে আমিও বেরিয়ে পড়েছি। তো এখন চলে এসেছি মাছ বাজারে। <clears throat> Mister Ghosh দেখছেন মাছ, বাজারে প্রচুর মাছ আছে অনেক রকমের, সেটাই সবার সামনে একটু দেখানোর চেষ্টা করছি, তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখো, খুবই ভালো লাগবে। আমার তো মাছ দেখতে ভীষণই ভালো লাগে, ভীষণ ভালোবাসি, কেনার থেকেও বড় ভালো লাগে হলো দেখতে। এখানে নানা রকমের মাছ আছে, ছোট মাছ, বড় মাছ, নানা রকমের মাছ আছে, জ্যান্ত মাছ, সমুদ্রের মাছ, নদীর মাছ, মাছ আর মাছ চারিদিকে শুধু মাছ। এটা হলো বনগাঁ নিউ মার্কেট। আমরা বেশিরভাগ বাজারটা এই নিউ মার্কেট থেকেই করি। এটা হলো দেশি জিওল মাছ, শিঙি মাছ, বড় বড় ভেটকি মাছ, এগুলো হলো বড় বড় ভেটকি মাছ। যে মাছের মাথা, অনেক অনেক মাছের মাথা। তো প্রচুর আইটেম রয়েছে, প্রচুর প্রচুর অনেক রকমের মাছ আছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে রয়েছে ইলিশ মাছ আর ফ্যাসা মাছ। তো ফাইনালি আমরা ফ্যাসা মাছ নিলাম, মাছটা এখন কাটা হচ্ছে। ফ্যাসা মাছ দাদা মাছটা কেটে দিচ্ছে। এনাদের মতো সুন্দর মাছ আমরাও কাটতে পারি না, এনারা এত সুন্দরভাবে মাছটা কাটে। আর বটিটা তো দেখো, জাস্ট সাইজটা বটির, বিশাল বড় বটি। তো মাছটা কাটছে কি সুন্দর, পরিষ্কার করছে মাছটা। বাড়িতে এত তাড়াতাড়ি হয়ই না আমাদের মাছ কাটা, এখানে যত তাড়াতাড়ি দাদা মাছটা কাটছে বা পরিষ্কার করছে।
অল্প টাকা, অল্প।
তো বাজারে উঠেছে নতুন আলু, তো নতুন আলু নেওয়া হচ্ছে। নতুন আলুই খেতে হবে শীতে, খুব ভালো লাগে নতুন আলু খেতে। এই সময় তো নতুন আলুটা ওঠে বাজারে। আর বাজারে রয়েছে প্রচুর সবজি, দেখো তোমরা প্রচুর সবজি, সব তো ঘুরে দেখতে পারিনি, অন্য একদিন দেখাবো। বেগুন, তারপরে শিম, তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা, ওলকপি, এখন যে কত রকম আইটেম পাওয়া যায়।